নমস্কার বন্ধুরা, Supratic Trust নির্মিত প্রেমের পাখী নামক কাহিনীমালা পরিবেশিত হচ্ছে। আমি আপনাদের বন্ধু শর্মিষ্ঠা উপস্থিত হয়েছি কাহিনীর একচল্লিশ নম্বর পর্ব নিয়ে। সময়ের হাত ধরে দিন এগিয়ে চলেছে। নিশা প্রেগনেন্ট, জীবন এখন আনন্দে কাটছে নিশার প্রতীকের। সেই আনন্দ উদযাপন করতে ওরা বেড়াতে যাচ্ছে নাগোয়ার কাছেই এক সুন্দর জায়গায়, যার নাম পার্ল আইল্যান্ড। এখানে ট্রেনে করে পৌঁছতে দেড় থেকে দুই ঘন্টা মতো সময় লাগে। কৃত্রিম উপায়ে মুক্তা তৈরি হয় এখানে, তাই এই স্থান দেখার জন্য লোক ভিড় করে আসে। এখানে ঢুকেই নানা রকম মুক্তা দিয়ে তৈরি নানান সুন্দর সুন্দর গয়না, মুক্তা দিয়ে বানানো গ্লোব, উনিশশো উনচল্লিশ সালে নিউ ইয়র্ক ওয়ার্ল্ড ফেয়ারের লিবার্টি বেলের একটি রেপ্লিকা, একটি সুন্দর পাঁচতলা প্যাগোডা, একটা দুর্গ এবং দুটি সুন্দর মুকুট আর কিমোনোকে বাঁধার জন্য কোমরের বেল্ট, যাকে জাপানি ভাষায় অবিদমে বলা হয়, সেটাও মুক্তা দিয়ে তৈরি করে কাচের বাক্সের ভেতরে রাখা আছে দেখতে পেল। এই সব শিল্প নিদর্শন দেখে দুজনেই মুগ্ধ হয়ে গেল। তারপর ওরা দেখল একটা অ্যানিমেটেড সিরিজ, যেখানে কৃত্রিম উপায়ে মুক্তা তৈরি করা কিভাবে শুরু হয়েছিল সেই কথা জানানো হয়। আঠেরোশো তিরানব্বই সালে এক স্থানীয় ব্যবসায়ী মিকিমোতো কোকিচি প্রথম কৃত্রিম উপায়ে মুক্তা বানানোর পরম্পরা শুরু করেন, যা কালচারড পার্ল হিসেবে জনপ্রিয়তা অর্জন করে এবং ওনার নামানুসারেই এই আইল্যান্ডের নাম হয় মিকিমোতো পার্ল আইল্যান্ড। ধীরে ধীরে এই আইল্যান্ড জনপ্রিয় পর্যটন কেন্দ্র হয়ে ওঠে। আসুন আমরা এখন দেখে নিই প্রাকৃতিকভাবে এবং কৃত্রিম উপায়ে মুক্তা কিভাবে গঠন হয়। ঝিনুকের খোলসে তিনটি স্তর থাকে। সবচেয়ে ভেতরের স্তরটির নাম নেক্রিয়াস। এই স্তরটিকেই বলা হয় মাদার অফ পার্ল, কারণ এখান থেকেই মুক্তা তৈরির উপাদান নেকড়ে নামক রাসায়নিক নির্গত হয়। ঝিনুকের দেহে স্থিত ম্যান্টল টিস্যুতে যখন বাইরের কোনো বস্তুকণা, ক্ষুদ্র প্রাণী বা অণুজীব প্রবেশ করে, তখন শারীরিক প্রতিরক্ষা ক্রিয়ায় ঝিনুক সেই বস্তুটিকে ঘিরে পার্ল স্যাক তৈরি করে, আর তার মধ্যে এরা ক্যালসিয়াম কার্বনেট আর প্রোটিনের যোগে তৈরি রাসায়নিক নেকড়ে নির্গত করে এবং ঢুকে আসা বস্তু বা প্রাণীটিকে ধীরে ধীরে সম্পূর্ণরূপে ঢেকে ফেলে। এভাবেই সেই কণাটিকে বা প্রাণীটিকে ঘিরে মুক্তা তৈরি হয়। তাই মুক্তার আকার সেই কণা বা প্রাণীর আকার অনুযায়ী হয় এবং এই রূপে পাওয়া মুক্তা নরম হয়, যা গয়না বানানোর জন্য উপযুক্ত নয়। কৃত্রিমভাবে মুক্তা চাষের সময় সার্জারির মাধ্যমে ঝিনুকগুলোর ম্যান্টল টিস্যুতে পছন্দ মতো আকারের বিভিন্ন শক্ত বস্তুকণা বা ঝিনুকের কাঁটা প্রতিস্থাপন করে একটি নির্দিষ্ট সময় অবধি রেখে মুক্তা গঠন করা হয়। এই মুক্তা তুলনায় অনেক শক্ত এবং পছন্দসই আকারের হয়। কৃত্রিম উপায়ে মুক্তা তৈরির ক্ষেত্রে প্রথমে সমুদ্রের নিচে গিয়ে ঝিনুক কুড়িয়ে আনা হয়, তারপর সেগুলোকে অক্সিজেন ট্যাঙ্কে রাখা হয়, তারপর একটা ছোট্ট সার্জারি করে এদের মুখ খোলা হয়, তারপর এইভাবে বস্তু এর ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়। এই সময় এগুলো কাঁচা থাকে, তখন এগুলো নিয়ে গিয়ে দশ দিন এমন একটা ট্যাঙ্কে রাখা হয় যেখানে এদের পর্যাপ্ত খাদ্য আর অক্সিজেন মেলে।
দশ দিন পর এগুলোকে সমুদ্রে বা ট্যাঙ্কে আবার রেখে দিয়ে আসা হয়। পরিণত হতে সময় লাগে প্রায় এক বছর। এই ভিডিও সিরিজ দেখার পর প্রাচীনকাল থেকে মহিলারা সমুদ্রের নিচে গিয়ে এই মুক্তা কিভাবে সংগ্রহ করে তার লাইভ ডেমনস্ট্রেশন দেখতে সমুদ্রে যায় নিশার প্রতীক। বোটে করে সমুদ্রে নিয়ে যাওয়া হয়। কিছু মহিলা সমুদ্রে বোট থেকে নেমে ডুব দিয়ে মুক্তা নিয়ে এসে দর্শকদের দেখায়। একটা ঝুড়িতে ওরা মুক্তা সংগ্রহ করে রাখতে থাকে আর ওই ঝুড়ি জলে ভেসে থাকে। মহিলাদের মুক্তা সংগ্রহ হয়ে গেলে বোট গিয়ে ওদের জল থেকে তুলে নেয়। এসব দেখার পর নিশার প্রতীক মুক্তার তৈরি কিছু গয়না কিনে নাগোয়ায় বাড়িতে ফিরে আসে। বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ। আবার দেখা হবে পরের পর্বে।